Welcome to my channel friends. তো আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রশ্ন বিচিত্রার বাংলার মডেল নিয়ে চলে এসেছি। তো আজকের মডেল হচ্ছে নয় এবং পৃষ্ঠা তিনশো নয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আজকে আমি মডেল প্রশ্ন নয়, পেজ নাম্বার তিনশো নয়। প্রথম প্রশ্ন, রামদাসের স্ত্রী অপূর্বকে স্বনির্বন্ধ অনুরোধ করে কি বলেছিল? না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি গল্পে রামদাসের স্ত্রী অপূর্বকে অনুরোধ করেছিল, যতদিন না তার মা কিংবা আত্মীয় মহিলা এদেশে এসে বাসার উপযুক্ত ব্যবস্থা না করেন ততদিন তার তৈরি মিষ্টান্ন তাকে খেতে হবে। পরের প্রশ্ন, হঠাৎ তাহার মনে হইয়াছে, কার কি মনে হয়েছে? না, নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদের মনে হয়েছে রোষে ক্ষোভে উন্মত্ত এই নদীর আর্তনাদ জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এতক্ষণ বসে থাকা উচিত হয়নি। পরের প্রশ্ন, এতে দুজনেরই ভয় কেটে গেল কিসে? না, হোলির দিন ধস্তাধস্তিতে অমৃতের জামা ছিঁড়ে যায়। শেষ পর্যন্ত অমৃতের মা অমৃতকে মাপ করে দিয়ে ছেঁড়া জামাটা ছুঁচ সুতো দিয়ে রিপু করে দিলেন। এর ফলে অমৃত ও ইসাবের ভয় কেটে গেল। পরের প্রশ্ন, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। তপন কেন উত্তেজনা অনুভব করেছিল? জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপন একদিন গ্রীষ্মের দুপুরে সিঁড়িতে নিরিবিলিতে একাসনে বসে একটা আস্ত গল্প লিখে যখন সেটা পড়ে তখন উত্তেজনা অনুভব করে। পরের প্রশ্ন, নইলে আমি শান্তি পাবো না, বক্তা কি না হলে শান্তি পাবে না? না, সুবোধ ঘোষের বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে আগত জনৈক বিরাগীরূপী হরিদা বক্তা জগদীশবাবুকে কিছু উপদেশ না শুনিয়ে গেলে তার শান্তি হবে না। পরের প্রশ্ন, কিছুই কোথাও যদি নেই এমন পরিস্থিতিতে কবি কী পরামর্শ দিয়েছেন? না, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় সমাজমনস্ক কবি শঙ্খ ঘোষ বর্বর ও অমানবিক পরিবেশে বেঁচে থাকার অবলম্বন না পেয়ে যারা বেঁচে আছে তাদেরকে নিয়ে মানবতার জয়গান গাওয়ার পরামর্শ দিয়েছেন। পরের প্রশ্ন, আসছে এবার অনাগত কবি কাকে বুঝিয়েছেন? না, প্রলয় উল্লাস কবিতায় কবি পরাধ ভারতের স্বাধীনতা মোচনকারী রুদ্ররূপী মহাকাল শক্তিকে অনাগত বলেছেন। পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বিস্ময়ের কারণ কি? না, সমুদ্রকন্যা পদ্মা পদ্মাবতীর অতুলনীয় রূপ দেখে বিস্মিত হয়েছিল বালা। পরের প্রশ্ন, গান তো জানি, কবির নিজের জানা গানকে কি বলে মনে হয়েছে? না, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী নিজের জানা গানকে খড়কুটো বলে মনে হয়েছে। পরের প্রশ্ন, বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, বছরগুলো কিভাবে নেমে এসেছিল? না, পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় বছরগুলো নেমে এসেছিল রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, রিজার্ভার পেন কাকে বলে? না, আদতে ফাউন্টেন পেনকে রিজার্ভার রিজার্ভার পেন বলা হতো, যার আবিষ্কারক ছিলেন ওয়াটারম্যান। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কিসের কথা বলা হয়েছে? না, অলঙ্কার কম থাকার কথা বলা হয়েছে।
পরের প্রশ্ন, বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন কাদের পক্ষে কঠিন? না যেসব পাঠকের প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে পরিচয় কম তাদের পক্ষে বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। পরের প্রশ্ন, এক সময় বলা হতো, কি বলা হতো? না কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত। পরের প্রশ্ন, একটি কর্তৃবাচ্যের উদাহরণ দাও যেখানে কর্তাটি কর্ম কর্তৃবাচ্যের কর্তা। সঠিক উত্তর শঙ্খ বাজে। পরের প্রশ্ন, নির্দেশকের একটি বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য কি? শব্দের সঙ্গে যুক্ত হয়ে বচন নির্দেশ করে। পরের প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস, সমাস নির্ণয় করো। বারো মাস বারো মাসের সমাহার দ্বিগু সমাস। পরের প্রশ্ন, দ্বিগু সমাসের সঙ্গে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। দ্বিগু সমাসে পরপদের অর্থকে প্রাধান্য দেওয়া হয়, যেমন চৌমাথা চার মাথার সমাহার। অন্যদিকে সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে কোনো পদের অর্থকে প্রাধান্য না দিয়ে তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যেমন দশানন দশ আনন যার। পরের প্রশ্ন, উদ্দেশ্যর সম্প্রসারক কি? উদ্দেশ্যের পূর্বে যে পদ বা পদ সমষ্টি যুক্ত হয়ে উদ্দেশ্যকে সম্প্রসারিত করে তাকে উদ্দেশ্যের সম্প্রসারক বলে, যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লেখেন। পরের প্রশ্ন, এর মধ্যে তপন কোথায়? নঞর্থক বাক্যে এর মধ্যে তপন কোথাও নেই। পরের প্রশ্ন, নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, ভাব বাচ্চে নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করা হয়েছিল। পরের প্রশ্ন, আগে পুজো ইষ্ট দেবে, কারক বিভক্তি নির্ণয় করো। এখানে কর্মকারকে এই বিভক্তি হবে। পরের প্রশ্ন, একটি কর্তৃবাচ্যের উদাহরণ দাও। তপন গল্প লিখেছে। আজকের শেষ প্রশ্ন, কর্তৃবাচ্য ও কর্মবাচ্যের প্রধান পার্থক্য কী? না কর্তৃবাচ্যে কর্তার অর্থ প্রধান, ক্রিয়াপদ কর্তার অনুগামী। অন্যদিকে কর্মবাচ্যে কর্মপদটি প্রধান, ক্রিয়াপদ কর্মের অনুগামী হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে হাজির হব। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।